আঠারো কোটি টাকায় কটা শূন্য হয় লকেট জানে না ইন্দ্রনীল সেন। হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জির সমর্থনে চন্দননগর সার্কাস মাঠে একটি নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়ে গেল। দিদি নাম্বার ওয়ান রচনাকে দেখার জন্য মানুষের ছিল উপচে ভিড়, এমনকি বসার জন্য চেয়ার কম পড়ে গেল নিজের নেত্রীকে দেখার জন্য মানুষ মাটিতে বসে থাকলেন ঘন্টার পর ঘন্টা। উপস্থিত ছিলেন চন্দননগরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন, চন্দননগরের mayor Ram Chakraborty, deputy mayor Munna Agarwal. রচনা বলেন, আমি কারোর নাম নিয়ে কিছু বলবো না, শুধু এইটাই বলবো হুগলির মানুষ যাকে পাঁচ বছর আগে সুযোগ দিয়েছিলেন তিনি আপনাদের দুঃখে সুখে পাশে দাঁড়িয়েছিলেন কিনা সেই বুঝে ভোট দেবেন। যদি আপনারা আমাকে আপনাদের সেবা করার সুযোগ করে দেন তাহলে আমি করে দেখিয়ে দেব যে মানুষের পাশে কি করে থাকতে হয়, মানুষের সেবা কি করে করতে হয়। অন্যদিকে বিধায়ক ইন্দ্রনীল সেন বলেন, বিজেপি দলটা হলো একটা ধাপ্পাবাজ দল। বিদায়ী সাংসদকে পাঁচ বছর মানুষরা দেখতে পায়নি। গত নয় তারিখ উনিও এই মাঠে একটা সভা করেছিলেন। উনি আমার নাম নিতে ভয় পান, আমার নাম না করে বলেছিলেন আমি নাকি দুর্নীতি করে আঠারো কোটি টাকা কোথাও ফ্ল্যাট বানিয়েছে। আঠারো কোটি টাকায় কটা শূন্য হয় লকেট কি জানেন? আমি চ্যালেঞ্জ করে বলছি ওনাকে আঠারো কোটি দিতে হবে না, মাত্র ন কোটি দিন, আমি ওটা ওনার নামে করে দেব। ওইটা বিক্রি করে উনি আঠারো কোটি টাকা নিজের কাছে রেখে নেবেন, আর আমি ওই ন কোটি টাকা চন্দননগর বিধানসভা উন্নয়নের জন্য কাজে লাগিয়ে দেব। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero zero seven.
ছিল একটা বটবৃক্ষ, আমি তো তার মধ্যে ছোট্ট একটা ফল। সেই বটবৃক্ষ যতদিন আমাদের ওপরে এইরকম ভাবে থাকবেন ততদিন আমরা সবাই ভালো থাকবো, আমাদের পশ্চিমবাংলার মানুষ ভালো থাকবে। তাই বটবৃক্ষকে ভালো রাখার দায়িত্ব হচ্ছে আমাদের সবার। সেই দায়িত্বটা আমাদের বর্তায় যে আমরা তাকে ভালো রাখবো, তবেই আমরা সবাই ভালো থাকবো, বিশ্বাস করুন। আজকে দু হাজার উনিশে যখন দু হাজার একুশে সরি যখন বিধানসভা ভোট হলো, তখন দিদি একটাই কথা বলেছিলেন, যদি তৃণমূল কংগ্রেস জয়ী হয় তখন আমি দুটো প্রকল্প নিয়ে আসব। প্রথম প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, আর দ্বিতীয় প্রকল্প হচ্ছে খাদ্যসাথী প্রকল্প, যেখানে বিনা পয়সায় গরিব মানুষ রেশন পাবে। একদমই জানি আমি, সবাই পান, শুধু আপনি নয়, সবাই পান। এবং যখন এইরকম ভাবে বিপুল জয় হলো তৃণমূল কংগ্রেসের, দিদি কিন্তু দিদির কথা রেখেছেন। আজকে ঘরে ঘরে প্রতিটি মানুষ লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন এবং খাদ্যসাথী প্রকল্পের বিনা পয়সার রেশন প্রতিটি মানুষের ঘরে পৌঁছচ্ছে। সেটা পাঁচশো থেকে হাজার হয়েছে, হাজার থেকে বারোশো হয়েছে, এবং তাছাড়া আরো চৌষট্টিটা প্রকল্প দিদির চলছে সারাক্ষণ সারা সময়। এবং তিনি আরো চিন্তা করছেন, আরো ভাবছেন। আমরা যদি দিদির পাশে থাকি, দিদি আরো বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে আসবে পশ্চিমবাংলার উন্নতির জন্য, মানুষের পাশে থাকার জন্য। তাই আমাদের, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমাদের সাথে থাকুন, তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন। আপনারা ভালো থাকবেন, আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো।
বিধানসভার মানুষদের এই মঞ্চ থেকে বার্তা দিচ্ছি, আগামী বিশে মে সেই ভুলটা আপনারা আর করবেন না। এখানকার সাংসদ হওয়ার জন্য যিনি দাঁড়িয়েছেন, তিনি এই সার্কাস মাঠ থেকে নয় এপ্রিল বলে গেছে যে এখানকার বিধায়ক নাম নেবার সাহস নেই। আমার নাম নেবার সাহস আছে, কিন্তু ওই নাম আমি উচ্চারণ করতে চাই না, কারণ যে মানুষের আশীর্বাদে, মানুষের দোয়ায় এখান থেকে জয়যুক্ত হয়েছে, মানুষের প্রয়োজনে পাঁচ বছরে তাকে যখন এক মুহূর্ত পাওয়া যায় না, আমি একজন জনপ্রতিনিধি হয়ে ওই ধরনের জনপ্রতিনিধির নাম আমি জীবনে উচ্চারণ করব না। আর উনি ভয় আমার নাম উচ্চারণ করেননি এবং বলে গেছেন যে এখানকার বিধায়ক নাকি চন্দননগরের বুকে আঠেরো কোটি টাকা দিয়ে একটা বাড়ি করে রয়েছে। আমার একটাই প্রশ্ন ওনাদের, এবং এই মাইকের আওয়াজ যেখানে যেখানে যাচ্ছে তাদের কাছেও বলছি, ওনাকে আগে জিজ্ঞেস করুন যে আঠেরো কোটিতে কটা শূন্য হয় সেটা জেনে নিতে। আর ধরে নিলাম আমি আঠেরো কোটি টাকা করেছি, হ্যাঁ করেছি। আমি আজকে এখানে মঞ্চ থেকে ঘোষণা করে যাচ্ছি, এর আগেও দু একটা মিটিংয়ে আমি বলেছি, এখনো পর্যন্ত খোঁজ পাইনি। এই আঠেরো কোটি টাকার আমার সম্পত্তি ওনার কথা মতো আমি এখানকার বিজেপি প্রার্থীকে এই মঞ্চে এখনই যদি কথা দেন, আমি ন কোটি টাকায় বিক্রি করে দেবো এবং ওই ন কোটি টাকা আমি এই চন্দননগর বিধানসভার উন্নয়নের জন্য খরচা করে যাব। তার এমপি ল্যাডের একটি পয়সাও চন্দননগর ভদ্রেশ্বরের মানুষ পায়নি। আঠেরোটা লোকে বলে না দশ টাকা দশ টাকা দশ টাকা, একশো টাকা একশো টাকা একশো টাকা, আমি আঠেরো কোটির মাল বিজেপির সাংসদকে ন কোটি টাকায় দিয়ে যাব।
আঠারোতম লোকসভা নির্বাচনে হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী মমতা ব্যানার্জির আশীর্বাদ রচনা ব্যানার্জির সমর্থনে আজ এই নির্বাচনী জনসভার ব্যবস্থা করা হয়েছে।
আমি বড় চেয়ারম্যান যথাক্রমে ওম প্রকাশ এখন আসুন। সামাদ আলী
এই নির্বাচনী জনসভায় আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাননীয় বিধায়ক ও মন্ত্রী শ্রী ইন্দ্রনীল সেন উপস্থিত হবেন। উপস্থিত হবেন আমাদের প্রার্থী হুগলি লোকসভার বিশিষ্ট অভিনেত্রী রচনা ব্যানার্জি।
সেকেন্ডারি,
উপস্থিত আছেন মাননীয় মহানাগরিক রাম চক্রবর্তী থেকে আরম্ভ করে চন্দননগরের তেত্রিশ জন কাউন্সিলর, ভদ্রেশ্বর পৌরসভার বাইশ জন কাউন্সিলর, চন্দননগর পৌর নিগমের একত্রিশ জন কাউন্সিলর উপস্থিত আছেন।
প্রসেনজিৎ মুখার্জি, সবিতা দাস, শুভ্রা দাস, ওম প্রকাশ যদি এসে থাকো
এরপরেও কি জনগর্জন সভাটা আরম্ভ হবে?
আমাদের এটা হচ্ছে বিরোধীদের বিসর্জন, আমাদের জনগর্জন।
চলে এসো।
এই সভা আর কিছুক্ষণের মধ্যে আরম্ভ হবে।
আমরা সবার কাজ শুরু করব।
আপনার ক্যামেরাম্যানকে বললে আমি আনন্দ পাবেন। মাঠ ইতিমধ্যে আমাদের ভর্তি হয়ে গেছে, রাস্তা অবরুদ্ধ, লাখো লাখো মানুষ আমাদের এই সভায় আজকে জমায়েত হয়েছে।
ভদ্রেশ্বর
আমি সাধারণ মানুষ থেকে আরম্ভ করে তৃণমূলের সর্বসমস্ত কর্মীদের এখানে উপস্থিত হওয়ার জন্য চন্দননগর বিধানসভা কমিটির পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাচ্ছি।
এখনো তারা যেহেতু আপনারা জানেন যে আজকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি একই সময়ে জিটি রোডে একটি মিছিল চলছে, আমাদের অনেক লোকের আসতে একটু দেরি
আপনার নাম?
শুভদীপ ব্যানার্জি, সাধারণ সম্পাদক, চন্দননগর বিধানসভা।
হচ্ছে। ইতিমধ্যে আমাদের সভা স্থল।